আরজিকরের ঘটনায় বারাসাতে ধিক্কার মিছিল করল কংগ্রেসের কর্মী সমর্থকেরা। আরজিকর মেডিকেল কলেজে চিকিৎসকের মৃত্যুর ঘটনায় ইতিমধ্যে রাজ্য রাজনীতি উত্তাল। সোমবার চিকিৎসকের মৃত্যুর ঘটনায় অভিযুক্তদের অবিলম্বে গ্রেফতার এবং উপযুক্ত শাস্তির দাবি তুলে বারাসাতে মিছিল করল কংগ্রেস। এদিন barasat কলোনির মোড়ে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখালেন উত্তর 24 পরগনা জেলার কংগ্রেসের কর্মী সমর্থকরা।
আড়াল করে তাদের বাংলা শাসন ক্ষমতা।
আরজিকরের যে ঘটনা ঘটেছে, আমার ডাক্তারি এক বোন, তাকে গণধর্ষণ করে হত্যা করা হয়েছে এবং আমরা মনে করছি বা আমাদের যেটা অনুমান, সারা বাংলার মানুষের অনুমান, যে এই ধর্ষণের সাথে শুধু একজন মানুষ যুক্ত থাকতে পারে না, বহু লোক যুক্ত রয়েছে এর সাথে এবং তারা প্রভাবশালী, তাদেরকে বাঁচাচ্ছেন মমতা ব্যানার্জি। তাই আমাদের প্রথম এবং একমাত্র আজকে দাবি, যে দাবিকে নিয়ে আজকে আমরা যুব কংগ্রেস এখানে নেমেছি, সেটা হলো আমরা আমাদের বোনের যেমন বিচার চাই, তার পাশাপাশি আমরা আগে মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই। কারণ স্বাধীনতা পরবর্তীকালে এই পশ্চিমবঙ্গের সবথেকে ব্যর্থতম মুখ্যমন্ত্রীর নাম মমতা ব্যানার্জি।